লাঞ্চে যা দিয়েছিলাম সব খেয়েছিলে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু বসো, আমি জল নিয়ে আসছি। এই নাও। কেমন পারো গন্ধ শুকে বলো তো রাত্রে কি বানিয়েছি?
পোলাও।
এখন কি দিয়ে দেবো? ঠিক আছে, তুমি তাহলে ফ্রেশ হয়ে এসো, আমি রেডি করছি। জিৎ চলে এসো। শোনো না, কাল দুদার আগে পাঁচ হাজার টাকা দিতে হবে। আর পাশের ফ্ল্যাটের যে রমা আন্টি আছে না, ওনার কাছ থেকেও চার হাজার টাকা নিয়েছিলাম, ওটাও কিন্তু রিটার্ন করে দিতে হবে। তোমার কি স্যালারি ঢুকেছে?
না, আসেনি, আটকে দিয়েছে।
মানে?
আসলে কি হয়েছে, আগের মাসে আমি চার দিন ছুটি করেছি।
তা বলা নেই কওয়া নেই, হঠাৎ করে ছুটি করলে কোন দুঃখে?
পেট খারাপ হয়েছিল,
সে না হয় একদিন হলো, আর বাকি তিন দিন?
মনে হয় ঘুমিয়ে পড়েছিলাম।
সে না হয় আমাকে বললে আমি বুঝলাম, সকাল হলে তুমি তো বেরিয়ে যাবে, বাইরের লোকের কাছে কথাটা কিন্তু আমাকেই শুনতে হবে।
অ্যাটলিস্ট শান্তিতে খাবারটা খেতেও কি পারবো না?
শুধু তোমারটা কেন, আমারটাও খাও। আর হ্যাঁ, হয়ে গেলে দয়া করে এঁটো প্লেটটা বেসিনে রেখে দেবে, বাড়িতে কোনো ঝি পোষা নেই যে এই কাজগুলো করবে। টাকা এনেছিলে যদি তাহলে মিথ্যে বলেছিলে কেন?
আসলে পরীক্ষা করে দেখছিলাম, যদি কোনোদিন আমার চাকরিটা চলে যায় সেদিন তুমি আমাকে ঠিক কতটা ভালোবাসবে।
I am sorry, আমাকে ক্ষমা করে দাও।